হালিম, কেমন লাগতেছে? ভালো।
কিন্তু।
হ্যালো গাইস, আজকে আমরা চা খেতে যাচ্ছি পাটিকে বাড়ি পার হয়ে মাইগুড়া নাম জায়গাটার। আপনারা সবাই সাথে থাকুন আর এই ব্লগটা বেশি বেশি শেয়ার করুন, সবাইকে এই জায়গাটা পরিচয় করাই দিন, যাতে হচ্ছে গিয়ে মানুষ যারা চা লাভার আছে তারা যেন চায়ের আসল ফিলটা পেতে পারে। ধন্যবাদ।
হ্যালো হ্যালো চা লাভাররা কই আছেন? আমি নাসিম মাহমুদ সাকিব এবং আমার সাথে আছে হালিম। হাতে এক কাপ গরম গরম চা আর মুখে হাজারটা গল্প শোনার জন্যে আমরা আজ ঢুকতে যাচ্ছি সেই জায়গায় যেখানে চায়ের কাপে শুধু চা নয়, থাকে রাজনীতি, থাকে প্রেম, থাকে মশলা আড্ডা। এই দোকানের চা এতটাই হিট যে কাপ না ধরে থাকলে মানুষ নাকি ফেসবুকের পাসওয়ার্ড পর্যন্ত ভুলে যায়। তো চলেন একসাথে চায়ের ঘ্রাণে ডুব দেই আর দেখি কার কাপে বেশি ফেনা আর কার গল্পে বেশি মজা। আহা, এই চা খেয়ে মনে হচ্ছে দুঃখগুলো মগের ফেনার মতন ভেসে গেল। এক চুমুক দিলেই মনে হচ্ছে মোবাইলের চার্জ 100% হয়ে গেছে। চায়ের স্বাদ এতটাই পাওয়ারফুল যে ওয়াইফাই ছাড়া ইউটিউব চলে যাচ্ছে।
হালিম, কেমন লাগতেছে? ভালো।
এই চা খেয়ে এমন ফ্রেশ লাগছে, মনে হচ্ছে আমি এখনই নোবেল পুরস্কার নিতে চলে যাব। চা খাওয়ার পরে মনে হচ্ছে আজকে আমি সব ইনবক্সে রিপ্লাই দিয়ে ফেলবো। আরে ভাই, এই চা যদি সিনেমা হতো তাহলে তো সুপার হিট হয়ে যেত। তো বন্ধুরা, এই ছিল আজকের চায়ের ফানি অ্যাডভেঞ্চার। আপনাদের পছন্দ হলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্টে বলে যাবেন কোন দোকানের চা আপনার ফেভারিট। যে দোকানের নাম বলবেন, বেশি বেশি কমেন্টে বলবেন, ওই দোকানের চায়ের ফানি অ্যাডভেঞ্চার নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আর হ্যাঁ, পরের বার কিন্তু আবার দেখা হবে অন্য কোনো ফানি গল্প এক কাপ চা নিয়ে।